আজকে অনেক আপুদের কোশ্চেনের অ্যান্সার নিয়ে এসেছি। তা অনেক আপুরা বলেছেন যে আপু তুমি কেন পাকিস্তানের ছেলেদের বিয়ে করে পাকিস্তানে যেতে না বলতেছো, কারণ আমরা তো রিলেশনে আছি, তাই না? তো সে তো আমাকে অনেক লাভ করে, আমাকে বলে যেতে, এক্সেট্রা এক্সেট্রা, ঠিক আছে। আজকে এই আবার অনেক আপুরা বলে যে হ্যাঁ আপু, আমাদের দেশের যাদের কপাল খারাপ তারা আমাদের দেশেও খারাপ, অন্য দেশেও খারাপ। আর আরেকটা কথা বলে যে সব দেশের মানুষ এক হয় না। আমি এইগুলার অ্যান্সার দিব। দেখেন, সবার আগে কপাল খারাপ আগে আমাদের সাবধান হওয়া উচিত। আল্লাহ বলে নাই যে আপনি সাবধান না হয়ে যে কোনো কাজ করেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি সুমাইয়া, Somaiya fashion world থেকে চলে এসেছি। আজকে অনেক আপুদের হচ্ছে পাকিস্তানে যাওয়ার জন্য যে আপনাদের মনে এত এত বাসনা, এত কিছু, তার অ্যান্সার দিব। দেখেন, আমাদের এইখানে টিকটকে এত এত পরিমাণে পাকিস্তানি ছেলেদের সাথে তারা রিলেশন করে, প্রতিনিয়ত বলে আপু আমি এই জায়গায় যেতে চাই, এই জায়গায়। দেখেন, বাস্তবতা কঠিন। আগে বাস্তবতা, আপনি একটা মেয়ে, একটা ছেলে, আপনি তাকে আসতে বলেন, তাকে আসতে বলেন, সে এসে আপনাকে আপনার ফ্যামিলির থেকে নিয়ে যাক। কিন্তু আপনি একটা মেয়ে, আপনি কেন তার কথা মতন তাদের দেশে যাবেন? আপনি তার কালচার জানেন? আপনি একটা মানুষের সাথে কথা বলেন, সে দেখেন একটা মানুষ যখন প্রেম করে তার মেন্টালিটি আপনি নিজেকেই দেখেন। আপনি যখন রিলেশনে যান তখন আপনার ঘরে কি আছে না আছে সব কিছু তাকে ফ্ল্যাশ করেন না। যদি নাও থাকে আপনি বলেন না আছে, ঠিক আছে। এই জিনিসটা যেমন আপনি নিজেকে বড় করতে চান, সেও কিন্তু আবেগে আপনাকে একটা মানে রিলেশনে নেওয়ার জন্য সেও আপনাকে অনেক কথা বলবে। কিন্তু যখন আপনি তার সরাসরি যাবেন তখন সে আপনাকে লুকানো। আপনি কি কখনো দেখা করবেন সে আসলে আপনার ফ্যামিলির সামনে? অবশ্যই না। আপনার রিলেটিভের সামনে অবশ্যই দেখা করবেন না, আপনি লুকায় দেখা করবেন। জাস্ট সেও এইরকম কাজ করবে, কারণ তাদের দেশ সম্পূর্ণ আলাদা। আপু দেখেন, তারা তাদের দেশের পাঠানদের, দেখেন পাকিস্তানি তারা, পাঞ্জাব কখনো পাঠানদের পছন্দ করে না, পাঠান কখনো পাঞ্জাবকে পছন্দ করে না। আর দুই সিটির মানুষ কখনোই এক সিটির মানুষ আরেক সিটির মেয়েদের বিয়ে করায় না, দেন এক সিটির মানুষ আরেক সিটিকে কখনো ইয়া করায় না, ঠিক আছে। তো সেই জায়গায় আপনি একটা বাঙালি ফার্স্ট অফ অল, আর ওদের দেশের ছেলেদের চাহিদা অনেক বেশি, আর ওরা কখনো ফ্যামিলির বাইরে কিচ্ছু করে না আপু, কিচ্ছু করে না। ওরা মা ভক্ত এমন হয়, ঠিক আছে, মা ভক্ত এমন হয়, যদি এখন বলে যে আমার সাথে খারাপ, আপনার থেকে জিজ্ঞেস করবেন, আপনাকে সাথে সাথে ছেড়ে দিবে। দেন ওদের ছেলেদের মেন্টালিটি এত লো, আমি মনে করি, আমি গিয়েছি, আমি মনে করি আমাদের দেশের ছেলেরা অনেক ভালো, হাজার গুণে একটা মেয়েকে সম্মান দেয়। ওদের কাছে কোনো মেয়েরা সম্মান পায় না। আপনাকে বাস্তব মানে মোবাইলে দেখাবে এটা করে ওইটা করে অনেক কিছু করে ফেলছে, বাস্তবে যান এইখান থেকে আপনি অনেক আপুদের দেখবেন। আমাদের এখানে ফেমাস এক আপু আছে, ঠিক আছে, সে এখন পাকিস্তানের সব টিভি চ্যানেলে, সেও কিন্তু যে ঠকছে। বাস্তবতা সে কি দেখতে কম? আজকে তাকে পাকিস্তানে এমন কোন নিউজ চ্যানেলে না দেখা যায় না, ঠিক আছে। আমি তার নামটা বলবো না, কিন্তু যারা চিনে তারা চিনে।
সেই আপুটা প্রথম যখন গেছে, তার লাভার তাকে নিয়ে গেছে। দেখেন, সে একটা গ্রামের মেয়ে, সে একটা গ্রামের মেয়ে ছিল। তো যখন একটা গ্রামের মেয়ে, আপনি আপনার ফ্যামিলি থেকে যুদ্ধ করে ওই দেশে যাবেন, যাওয়ার পর যদি সেই মানুষটা আপনাকে রাস্তার ভিতরে রিজেক্ট করে দেয়, আপনাকে ইউজ করে রিজেক্ট করে দেয়, আপনি ওই দেশের খরচ সম্বন্ধে জানেন? জানেন না। আপনি কি কিন্তু টাকা দিয়ে সে একটু সাহায্য করবেন? আমি এইখান থেকে এত এত আফুদের দেখছি গিফট পাঠাইতে, কিন্তু তাদের থেকে একটা গিফটও আসে নাই। আফুদের বুঝলে না আপু এইটা না ওইটা না, আমার এইটা বলছে ওইটা বলছে, উল্টা আমাকে কালারিং বানাইছে। আরে বোন, তুমি গেলেই কি আমাকে 10টা টাকা দিবা, না আসলেই কি আমাকে 10টা টাকা মানে সাকসেস হলে দিবা? আমি জাস্ট তোমাকে অ্যালার্ট করলাম বাস্তবতা যেটা। ওই দেশে এত পরিমাণ খরচ, আপনি কোনো কাজ করেন না, আপনি গেলেন হঠাৎ করে সে আপনাকে ইয়া দিল, আপনাকে ইউজ করে ওইখানে ফালাই দিল, আপনি তখন ব্যাক করতে পারবেন? আপনার ফ্যামিলিকে মুখ দেখাইতে পারবেন? আপনার ফ্যামিলির আশেপাশের যে লোকগুলা তাদের মুখ দেখাইতে পারবেন? কখনোই পারবেন না। তাই আমি বলি, আগে যদি সে আসে, তার ফ্যামিলির সাথে কথা বলে। অনেক দেখেন, অনেক আপুরা এখানে দুই তিনজন সাকসেস হয়েছে, তারা দেখেন তার হাজবেন্ড আসতেছে, দেন তারা ফ্যামিলিগত ফ্যামিলির সাথে কথা বলাইতে সব কিছু ঠিক আছে, ঠিক আছে, তো ওইখানে যান। কিন্তু যেইখানে আপনার ফ্যামিলির সাথে খালি সে মুখে মুখে বলবে তোমার খাওয়া এলাম, লয় এলাম, তুমি আহো, এটা করো সেটা করো, ওই সব মানুষকে কখনোই বিশ্বাস করবেন না, কারণ ওরা খুব ডেঞ্জারাস আপু। হ্যাঁ, পাকিস্তানি ছেলেরা পাকিস্তানের মেয়েদের আপনাদের থেকে টাকা নেয় আর খাওয়ায় ওদের দেশের মেয়েদের। আপনি জানেন ওদের দেশের মেয়েদের দেখতে সুন্দর আর সব, আমি মনে করছিলাম অনেক লম্বা, আমার সমানও খাটো খাটো ফর্সা, কিন্তু হিজলাদের মতন চেহারা হয়। দেন দাঁতে ওইগুলো আমাদের ছেলেরা দেখলে জীবনও ওই মেয়েদের বিয়ে করবে না, দাঁত জীবনও ব্রাশ করে না, কয়লা পড়ে গেছে, এমন এমন মেয়ে সেইগুলো পায়ে ধরে থাকে, কারণ ভয় পায় ওরা ওই দেশে। কারণ ওরা এখনো ওরা হাই এডুকেটেড, কোটি কোটি টাকার মালিক, কিন্তু তারা তাদের শ্বশুরবাড়ি থেকে যৌতুক পাবে সেই আশায় বসে থাকে, গাড়ি পাবে, বাড়ি পাবে, আপনি দিতে পারবেন? আর যারা করে, ঠিক আছে, সামহাও কেউ যদি সাকসেস হয়, সেটা কেন হয় জানেন? তাদের ওইখানে টাকার কারেন্সিটা কমে গেছে, যার কারণে সে বাংলাদেশে এসে, ঠিক আছে, নিজেকে একটা প্রতিষ্ঠিত করতে চায়। এই জন্য তারা কেউ কেউ বিয়ে করে, যারা বুদ্ধিমান তারা এইখানে সিটিজেনের জন্য আসে, তাছাড়া কখনো ভালোবেসে কেউ এখানে আসে না, কারণ তাদের দেশের মেয়েদের থেকে তারা অনেক কিছু পাচ্ছে। আপনার কাছে আসবে কেন বোন? আসবে না। আর তারা বাঙালি কখনোই, পাঞ্জাব আর পাঠান কখনোই বাঙালি পছন্দ করে না। পাঠানরে আপনি কলিজা কাইটটা খাওয়া ফেলবেন, ঠিক আছে, পাঠানরে আপনি কলিজা কাইটটা, কিন্তু তারা তাদের গোত্রের মানুষ ছাড়া, মেয়ে ছাড়া দিন শেষে জীবন আপনাকে অ্যাকসেপ্ট করবে না, কারণ তাদের ভিতরে নিয়ম আত্মীয় স্বজন বিয়ে করা মানে সুন্নত, তারা খালাতো মামাতো ভাই বোনদের বিয়ে করে। তো আপনি যখন হুট করে ওই দেশে যাবেন, যাওয়ার পর তার কথা মতন দেখা গেল আপনি গেলেন, যাওয়ার পর সেই রাস্তায় আপনাকে ফালাই দিয়ে চলে গেল, আপনি কখন ব্যাক করতে পারবেন না। মানুষ খারাপ হয় কেন? তা কারো কথায় না কান দিয়ে তাকে বলেন আপনি যদি ভালোবাসেন তাই আপনি আসেন না আমাদের দেশে তো আসতে, যদি ভিসার প্রসেসিং ইয়া হয় আপনাকে আগে মেরিট করুক, অনলাইনে ইয়া হোক, ফ্যামিলিগত বিয়ে হোক, বিয়ের পরে আসেন, সমস্যা তো নাই। বা আপনাকে দুইজন তিনজনের খরচ পাঠাক যে তুমি এত টাকা খরচ পাঠাও, আমি আর আমার ফ্যামিলি একজন যাব।
এইভাবে বোন, কারো কথায় কান দিয়েন না, ঠিক আছে? আমি আপনাদের সাকসেস হইলে তো আলহামদুলিল্লাহ, আপনাদের সাকসেস, আপনারা যেন ওইখানে গেলে অনেক ভালো থাকবেন, আমার ক্ষতি হবে তা না। আমি আপনাদের এই জন্যই বললাম, কোনোদিন কারো ভরসায় যাবেন না। যদি নিজের অ্যাবিলিটি থাকে ঘুরতে যান, ওকে ফাইন, কিন্তু আপনাকে ইমিগ্রেশনে আটকায় দিবে। একলা মেয়ে কখনোই যেতে দেয় না বাংলাদেশ থেকে। ওই দেশে ইমিগ্রেশন আটকাবে, এই দেশে ইমিগ্রেশন আটকাবে। সো আপনার টাকাগুলো লস যাবে। তো এই ভুল কখনোই করেন না। কোনো এজেন্সির কথা মতন ভিসা আগে 16,000 13,000 টাকা দিয়ে তখন দেখবেন এজেন্সিরা আপনার যাওয়ার সময় কোনো হেল্প করতে পারতেছে না। তো এইসব থেকে দূরে থাকেন, ঠিক আছে আপু? আর তাদের রূপ আর তাদের মুখোশ অন্যরকম থাকে, তারা ধার্মিক হয়, কিন্তু আমাদের দেশে ধার্মিক না হইলেও সততা আছে, ওদের ভিতরে ধার্মিক অনেক সততা নাই। তো এই জন্য দূরে থাকেন। আল্লাহ হাফিজ।